এই পৃথিবীর জমিনে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে এবং যাবে, কিয়ামতের পূর্ব মুহূর্ত পর্যন্ত দুইজন ফেরেশতা জমিনের মধ্যে অবতরণ করেন। এক দল হল সুবহে সাদিকের পূর্বে আল্লাহর হুকুম মতো এই জমিনের ভেতরে অবতরণ করে। তাদের দায়িত্ব হলো, ডিউটি হলো আসরের নামাজের পূর্ব মুহূর্ত পর্যন্ত দুনিয়াতে থাকবে। তাদের ডিউটি সুবহে সাদিক থেকে নিয়ে আসর পর্যন্ত। আরেক দল আসবে, এই দল চলে যাবে। আসরের নামাজ থেকে নিয়ে সুবহে সাদিক পর্যন্ত তাদের ডিউটি থাকবে, দায়িত্ব থাকবে। এবার বলুন, আমাদের দায়িত্বের জন্য ফেরেশতা আছে না নাই? কয় দল? দুইজন তো দুই কাঁধে আছে, আছে না নাই? এরপরও মানুষ গুনাহ করে, এরপরও মানুষ আল্লাহর সাথে নাফরমানি করে, এরপরেও মানুষ রাসূলের তরিকা ছেড়ে, শরীয়ত ছেড়ে শরীয়তের বিরোধী কাজ করে। সমাজের মধ্যে অহরহ মানুষ আছে না নাই? যদি আল্লাহর ভয় তাদের ভিতরে থাকতো, তারা যদি ওই চিন্তা করত, আমি কার সম্পদ নষ্ট করতেছি, কার আমানতের খেয়ানত করলাম, পাড়া প্রতিবেশীর হক আমি নষ্ট করতেছি, ব্যবসার মধ্যে ওজনে কম নেই, আছে না নাই? হ্যাঁ, দুধের মধ্যে পানি মিশানো হয়। সম্মানিত সুধী, এইভাবে মানুষগুলা হাতের দ্বারাই গুনাহ করে, পায়ের দ্বারাই গুনাহ করে, চোখের দ্বারাই গুনাহ হয়, জবানের দ্বারা গুনাহ হয়। সূরা ইয়াসিনের ভিতরে আল্লাহ পাক এই ব্যাপারে বলেন, ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করার পরে ইবাদতের জন্য তার মানুষ এবং জিন জাতিকে তিনি সৃষ্টি করেছেন। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। একমাত্র আল্লাহর গোলামি দাসত্বতা করার জন্য আমার আল্লাহ পাক মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন। বলুন সুবহানাল্লাহ। মহব্বতে দরুদ পড়ুন, আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এই দুনিয়া।